যারা দুই হাজার পঁচিশে আপনার আবেদন করছেন তিনটা ক্লিক ডেতে আপনার তিনটা ক্যাটাগরিতে, তাদের অনেকেই রিসিভতা পান না। যাদের রিসিভতা পান না তাদের আসলে ভবিষ্যৎটা কি হবে, রিসিভতা ছাড়া আসলে নুলস্ত উঠলে কি হতে পারে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে একটা প্রশ্নের বা একটা কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো যে এক ভাই বলছে যে কার্তা বুলু ব্যাপারটা কি, ক্লিক ডেতে কার্তা বুলু ব্যাপারটা কি। এর আগেও আমি সম্ভবত একটা ভিডিওতে কার্তা বুলু ব্যাপারটা বলার চেষ্টা করছি, তো আজকে ব্যাপকভাবে বলবো না, ছোট করে বলে আপনি কমেন্টস অ্যান্সারটা দিই। ভাই কার্তা ব্লুটা হলো আপনার ইটালিতে আপনার অনেকটা ডিজেবল কিছু মানুষ আছে না, কিছু বাচ্চা কাচ্চা আছে বাসায়, হোক ইটালিয়ান হোক বাংলাদেশি, তারা যখন টোটালি বিছানায় থাকে বা হসপিটালের মানে হাসপাতালের আওতাধীন থাকে, সেই ক্ষেত্রে তাদের উপরে কিছু লোককে আপনার পরিচর্যা করার জন্য আনার সিস্টেমটা একটা কার্তা ব্লু। যে তবে এটা ই হলো সুবিধা হলো যে যারা এর উপরে আবেদন করবে, কার্তা ব্লুতে আবেদন করবে লোক আনার জন্য, অ্যাসিস্ট করার জন্য, তাদের বাৎসরিক কোনো ইনকাম লাগবে না। এটা একটা বিশাল একটা বেনিফিট, কারণ বাৎসরিক ইনকামটা একটা ভালো একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তো তাদের কোনো আপনার বাৎসরিক ইনকাম লাগবে না, এবং যদি আবেদনটা সঠিকভাবে হয় ক্লিক ডেতে আপনার এদের আপনার পেপার্স বেরোয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই জিনিসটা খেয়াল রাখবেন যে কার্তাবুল যারা আবার আবেদন করছেন তাদের একটা ছোট প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। যেরকম ধরেন যাদের আপনার কার্তাবুলতে আবেদন করবে, যাদের নার্সিং সেবাটা গভর্নমেন্ট থেকে দিয়ে দিচ্ছে সরাসরি, তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন করলে কাগজ ওঠার সম্ভাবনা থাকবে না। যাদের নার্সিং সুবিধাটা গভর্নমেন্ট থেকে দিয়ে দিচ্ছে, একটা নার্স বাসা মানে চব্বিশ ঘন্টা তাদের যাদের অ্যাসিস্ট করে বা হাসপাতাল নিয়ে যায় নিয়ে আসতেছে, টোটালে আপনি হাসপাতাল আওতাধীন অ্যাসিস্ট করা কোনো নার্সের আওতাধীন থাকলে তাদের কার্তাবুল আবেদন করলে কিন্তু সেটা আপনার অ্যাকসেপ্ট করবে না গভর্নমেন্ট। যাদের নাই অ্যাসিস্ট করার মতন কোনো লোক, তাদেরকে রিক্রুট করতে হবে অ্যাসিস্ট করার মতন লোক, সেই ক্ষেত্রে কার্তাবুলটা আপনার আবেদন করলে বা দোমান্দা করলে কাগজ বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং তাদের কোনো রকম কোনো বাৎসরিক ইনকাম দেখাতে হবে না। তাদের ব্যাপারটা টোটালি শিথিল, যেহেতু তারা বিছানায় অ্যাসিস্ট করার জন্য জরুরি লোক দরকার। যাই হোক, আমি মূল আলাপটা চলে যাই, এর চেয়ে বেশি বিস্তারিত বলতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো। যে এই বছর ক্লিক ডেতে তিনটা ক্লিক ডে গেছে, সেই ক্লিক ডেতে আপনার যারা আপনার আবেদন করছেন অনেকে রিসিভুতা পাইছেন, অনেকে রিসিভুতা পান নাই। তো যারা রিসিভুতা পাইছেন তারা অনেকটা আশ্বস্ত যে আপনি রিসিভুতা পাইছেন, আপনার আবেদনটা হয়েছে। কিন্তু যারা আপনার রিসিভুতাটা পান নাই তারা কিন্তু একটা উদ্বিগ্ন অবস্থায় আছেন, টেনশনে আছেন। যে কথা বলার শুরুতে মানে মাঝখানে একটা কথা বলি, ইটালিতে কিছু পান বা না পান ভাই, কুকুরের আওয়াজ প্রচুর পাবেন ভাই, এটা প্রচুর ডিস্টার্ব করে। আমি ম্যাক্সিমাম ভিডিও ইনডোর করি এই জন্য, আউটডোর আমি করতেই চাই না ভাই। আসলে আউটডোরে করতে গেলে এই কুকুরের আওয়াজটা এমন ডিস্টার্ব করে ভাই, নিজের কাছে বিচ্ছিরি লাগে, যারা আপনার কথা শোনেন তাদের কাছেও বিচ্ছিরি লাগে। যাই হোক, এখন আর কিছু করার নাই, তাদের এটা আসলে ইটালির সিস্টেমে এটা কুকুর নিয়ে কিছু কথা বলা যাবে না। তো যারা আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন, যারা রিসিভুতা পান না, এর ভিতরে আমাকে ইনফর্ম করছেন যে বেশ কিছু লোক রিসিভুতা ছাড়াও আপনার নুল্লাস্তা উঠছে। তো একবার আমাকে একটা কমেন্টস করছে, ভাইয়া নুল্লাস্তা যদি ওঠে রিসিভুতা ছাড়া সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না? তো এই ব্যাপারটা নিয়ে কথা বলার আগে জিনিসটা ঘাটলাম ভাই, একটা বিশ্বস্ত সূত্রের সঙ্গে আলাপও করলাম, বলবো না কোথায় আলাপ করছি, যে যাদের আমাকে ইনফর্ম করছে তিন থেকে চারজন যে তাদের নুলস্তা উঠছে কিন্তু রিসিভুতা পায় নাই তারা, তা তাদের কি ব্যাপারটা কি নুলস্তাটা কি অরিজিনাল না বা ফেক, বা এটা নিয়ে কি আবেদন করলে সমস্যা হবে কিনা? না ভাই, সত্যি কথা বলতে কি, যাদের নুলস্তা উঠছে রিসিভুতা ছাড়া তাদের কোনো সমস্যা হবে না আবেদন করতে। কারণ কি জানেন, বাংলাদেশে ভিএফএস গ্লোবালে বা এম্বাসিতে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি যান না কেন, নুলস্তা বের হয়ে গেলে আপনার রিসিভুতার কোনো কাজ থাকে না এবং ভিসা আবেদনের ক্ষেত্রে আপনার রিসিভুতা চায় না ভাই, সত্যি কথা, শুধু নুলস্তাটা চায়, অরিজিনাল কপিটা। বা আপনি যেভাবে এখন যেই সিস্টেমটা নতুন আসতেছে আমরা জানি না, কোনো কোনো নতুন কোনো নীতিমালা চালু করে নাই যে কী সিস্টেমে অ্যাপয়েন্টমেন্টটা দিবে। যখনই আপনি অ্যাপয়েন্টমেন্টটা দিবে তখন আপনার রিসিভুতার কোনো কাজ নাই, শুধু কাজটা কিন্তু নুলস্তার। ছোট্ট একটা এক্সাম্পল বলতে বোঝে, যখন আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটে বলি, যখন আপনারা বাংলাদেশে কোনো ফ্ল্যাট বা জমি কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জমি কেনার পর অরিজিনাল আপনার দলিল কপিটা কিন্তু পান না সঙ্গে সঙ্গে। আপনার কি দেয়, একটা সার্টিফাইড কপি, নকল কপি, আর একটা দেয় রিসিপ্ট কপি, এটা দুইটা একসঙ্গে রেখে দেন দুই বছর সম্ভবত, আমি বলতেছি অনেক আগের কথা, তখন দুই বছর পরে আপনাকে অরিজিনাল দলিলটা দিত। যখন আপনি অরিজিনাল দলিলটা পেয়ে যান, রিসিপ্ট কপিটা দিয়ে দেন, তখন কিন্তু রিসিপ্ট কপির কোনো কাজ থাকে না। সেম একই জিনিসটা আপনি যখন আপনার আবেদন করবেন, আবেদন করার পর রিসিপ্ট কপিটা পাওয়া আপনার রাইট, আপনার তৃতীয় পক্ষ আপনাকে অবশ্যই দিতে হবে রিসিপ্ট কপিটা, সে যদি পেয়ে থাকে। কিন্তু এই বছর হয়েছে কি, এই বছর জটের কারণে বিশাল একটা জট সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির কারণে অনেকে রিসিপ্ট কপি পান নাই ভাই, রিসিপ্টটা পান নাই। তার মানে কি এইটা না যে আপনার আবেদনটা হয় নাই, এটা হইতে পারে আপনাকে তৃতীয় পক্ষকে বলেন স্পিড আইডি দিয়ে ঢুইকা হয়তো বা ভিডিও কলের মাধ্যমে দেখাইতে, তা না হলে আপনার যে আপনার প্রিফেলটা করছিল এর আগে আপনার পাঁচ পেজের যে পিডিএফ কপিটা ওইটা হয়তো বা দিতে পারে আপনাকে, তাহলে আপনার অনেকটা আশ্বস্ত হবেন যে আপনার আবেদনটা হয়েছে। হয়তো বা সে রিসিপ্ট কপিটা ডাউনলোড করার, অনেককে ভাই রিসিপ্ট কপি ডাউনলোড করার অপশন দেয় না, ডাউনলোড সে করতেই পারতেছে না, অনেক রিসিপ্ট তো আসে নাই, তো যেহেতু আসে নাই, ডাউনলোড করার অপশন নাই, সে আপনাকে কীভাবে প্রুফ কপি দেখাবে যে আপনার রিসিপ্ট কপিটা আসছে? তার তার সে তার তো কিছু করার নাই এখন রিসিপ্ট কপি যদি না আসে আইসা থাকে, এটা আপনি করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি অনেকের যে রিসিপ্ট কপি ছাড়া নুল্লা অবস্থা উঠতেছে বা নুল্লা সামনে আসে, সেই ক্ষেত্রে আপনি এম্বাসিতে কোনো রকম কোনো ঝামেলা হবে না আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কারণ কি, নুলস্তার কাজ, রিসিভুতার কাজ আপনার শুধু আপনাকে প্রুফ কপিটা রাখা যে আপনার আবেদন হয়েছে। যখন আপনি নুলস্তাটা পেয়ে যাবেন তখন রিসিভুতার কোনো কাজ নাই ভাইকে, কোনো কাজ নাই, এটা নিয়ে কোনো রকম কোনো টেনশন করার কিছু নাই। হ্যাঁ, তবে আপনার একটা রাইট ছিল যে রিসিপ্ট কপিটা আপনার হাতে রাখা, আপনার হয়তো বা কিছুটা আশ্বস্ত হইতে পারছেন যে আপনার আবেদনটা হয়েছে। কিন্তু যদি আপনার রিসিপ্ট কপি ছাড়াও নুলস্তা আইসা পড়ে, সেক্ষেত্রে এটা খুব অস্বাভাবিক কিছু না, যেহেতু এই বছর জটে পড়ছে, তো জটে পড়ার কারণে আপনার রিসিভুতারা আসতেছে না, কিন্তু অনেকের নুলস্তা চলে আসতেছে। সেই ক্ষেত্রে আপনার নুলস্তা চলে আসলে আপনার রিসিপ্ট কপিটার ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলাই দিবেন। আপনার প্রিপারেশন নেবেন যে অ্যাম্বাসিতে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, কীভাবে আপনার কাগজটা জমা দেওয়া যায়। সেক্ষেত্রে আপনার কেউ রিসিভুতা চাবে না, রিসিভুতার কোনো প্রশ্নই আসবে না। আর ইটালিতে ইটালিতে আসার আগে ভিসা প্রসেসিংয়ে তো রিসিভুতা লাগেই না, ইটালিতে আসার পরেও রিসিভুতার কোনো কাজ নাই, শুধু আপনার নুলস্তার কাজ। তো এখন কি বাংলাদেশ থেকে আমি জানি না যে নুলস্তার কপিটা দিয়ে দেয় কিনা, অরিজিনাল কপিটা দিয়ে দেয় কিনা, কারণ আপনার ভিসা হওয়ার পরে সম্ভবত বাংলাদেশ থেকে এখন আর নুল্লাস্তার কপিটা দেয় না, একটা সময় দিত, সঙ্গে করে নিয়ে আসতো। কিন্তু আপনারা যারা আপনি আবেদন করবেন ভিসা প্রসেসিংয়ের জন্য জমা দেওয়ার আগে একটা কপি আপনার কপি করে রেখে দিবেন। সেক্ষেত্রে কী হয়, দেখা যায় যে এটার তার সাথে যদি কোনো কারণে আপনার নুলস্তার কপিটা লাগে, আপনি প্রুফ কপি হিসেবে দেখাইতে পারবেন। যাই হোক, তো এই আজকের আপনি এই পারপাসটা নিয়ে আর কথা বলার ইচ্ছা ছিল না। আমার ইচ্ছা ছিল যে আপনি এর আগে বলছিলাম যে গত গত ভিডিওতে যে আমি মিনিট নিয়ে কথা বলবো, নুরস্ত আপনি কত মিনিট আবেদন করলে কী পরিমাণ উঠতে পারে, কিন্তু এই ব্যাপারটা কমেন্টস এতটাই আসছে, সেই ভাইটা কমেন্টস করে উদ্বিগ্ন আছে, টেনশনে আছে যে নুলস্ত তো বের হচ্ছে কিন্তু রিসিভতার কোনো খবর নাই। এই জন্য ভাবলাম যে ওই সময়টা নিয়ে আগামী ভিডিওতে কথা বলি। আজকে আমি আপনার এই নুলস্ত আপনার রিসিপ্ট ছাড়া নুলস্ত ওঠার ব্যাপারটা নিয়ে কথা বলি। আসলে এই ব্যাপারটা ক্লিয়ার করা উচিত আমার দ্বারা যতটা সম্ভব আমার অ্যাবিলিটির ভিতরে। তো এইটাই ভাবছিলাম যে আসলে কথা বলার ব্যাখ্যা করার চেষ্টা করছিলাম যে যাদের আপনার নুলস্তা উঠতেছে এবং যাদের আপনি এখনও উঠে নাই, রিসিভতা যারা পান নাই, তারা অবশ্যই আপনার আপনার কোনো রকম কোনো টেনশন করবেন যদি নুলস্তা পাওয়া থাকেন আপনার ভিসা প্রসেসিং এবং এখানে আসতে, কিন্তু আপনার রিসিভতার কোনো কাজ নেই এখানে ভাই, সত্যি কথা বলতে। তো আরেকটা ব্যাপার বলে রাখি, যারা আমাকে কমেন্টস করেন আমি চেষ্টা করি, কোন ব্লগাররা আপনাদের কমেন্টস অ্যান্সার করে কিনা জানি না, কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করি যে আমি যত সম্ভব প্রতিটা আপনার কমেন্টস অ্যান্সার করার জন্য, কিন্তু হয়তোবা মিস্টেকলি অনেকগুলো বাদ পড়ে জায়গা, কিন্তু এই কমেন্টস অ্যান্সার করতে গিয়ে যেই ব্যাপারটা আমার সবচেয়ে কষ্ট হবে, প্রতিটা টেক্সট একশো দেড়শো দুইশো আপনার কমেন্টস অ্যান্সার করতে গেলে সব আপনারা যখন সালাম দেন ভাই, সত্য কথা, আমি একজন মুসলিম পরিবারের সন্তান, আমি মুসলিম অ্যাজ এ, তো আলটিমেটলি আমার আপনি সালামের উত্তরটা দিতে ওয়ালাইকুম সালাম, কিন্তু টাইপিংয়ে ভাই আসলে ওয়ালাইকুম সালাম কথাটা লিখতে আমার অনেক কষ্ট হয়ে যায় যে প্রতিটা আপনি কমেন্টস অ্যান্সার করতে গিয়া। তো সেক্ষেত্রে আমাকে ভাই কেউ আসলে ওই গিলটিভাবে দেখবেন না যে আমি আসলে আপনাদের সালামের কেন অ্যান্সার করতেছি না। অনেক কমেন্টস আমি সালামের অ্যান্সার করা থেকে বিরত আছি, কারণ টাইপিং করে আমি শেষ করতে পারবো না ভাই, সত্যি কথা। এত সালাম উত্তর দিয়ে কমেন্টসে অ্যান্সার করতে গেলে আপনার আসলে টাইপিং করা আমার জন্য আমার জন্য হার্মফুল হয়ে যায় ভাই। বইসে আপনার প্রতিটা জিনিস করাটা কষ্টকর যায়। তাই যারা আপনারা আমাকে কমেন্টস করেন, যদি সালাম না দিয়ে করেন বেটার হয়, তাহলে আমি নিজে গিলটি ফিল হবো না। যদি সালাম দিয়ে করেন বা আমি সালামে ওর অ্যান্সারটা স্যার আপনার মূল কমেন্টসে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবো সবসময়। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।